বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে উনিশটা রাজ্য দখল করেছে বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জিতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করবো কোরআন পাঠ হবে লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো এক লক্ষ মুর্শিদাবাদের কোন এক জায়গায় প্যান্ডেল করব বড় করে এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজ দিয়ে আমি কোরআন গীতা পাঠ করতেই পারে সনাতন ধর্ম মানুষ তাদের কালচার তাদের গীতাকে তারা সম্মান করে তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে পদত্যাগের ভোট করার কথা ঘোষণা করেছিলাম কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে তাকে খুঁজে পায় না প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার সার্কে সই করতে হয় তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি আবার ভোটে দাঁড়াবেন প্রতীক নেবেন আপনার ব্যাপার আমরা আবার ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে মেলে করেছে তাদের আপত্তির জন্য আমি পদক্ষেপ তৃণমূল বের করে দিল কিন্তু সেই তৃণমূলের বীরভূমে অনুব্রত ভার্সেস কাজল অন্যদিকে রবীন্দ্রনাথ উদয়ন গুহ যে তৃণমূলের এত কন্দল দিকে দিকে কি বলবেন তৃণমূল শেষ হবে তৃণমূলের যে অভ্যন্তরীণ লড়াই বুথ থেকে অঞ্চল ব্লক থেকে জেলা রাজ্য সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা বাপের প্রায়শ্চিত্ত তাদেরকে করতেই হবে আর আমার সঙ্গে যে গদ্দারি করেছে ববি হাকিম তার জবাব ববি হাকিমও পাবে তৃণমূল পার্টিও পাবে